Hello everyone, this is Abrar. Welcome back to SciencePedia. আমরা হচ্ছে যে Calculus 1 এর Chapter 4B এর আমরা প্রিভিয়াস ক্লাসে হচ্ছে যে Leibniz থিওরামটা প্রুভ করছি। তো আজকে হচ্ছে যে আমরা Leibniz theorem related কিছু প্রবলেম সলভ করব। তো আমরা একটা একটা করে প্রবলেম সলভ করব, সমস্যা নাই। তো খুবই সহজ এবং মোটামুটি এটা থেকে আনসার আসলে তুমি মিস করবা না, ব্যাপারটা হচ্ছে এরকম। বাস থিওরামের কনসেপ্টটা ভালোভাবে বুঝলে হয়ে যাচ্ছে। তো এখানে এক্সাম্পল নাম্বার 2টা আমরা প্রথমে ডিসকাস করি। তো এক্সাম্পল নাম্বার 2টা কি বললো? এক্সাম্পল নাম্বার 2 বললো যে শো that, তাহলে আমাকে দেখাইতে হবে d dx n plus 1 times, মানে এটাকে n plus 1 বার যদি পর্যায়ক্রমে অন্তরীকরণ করি, কাকে অন্তরীকরণ করব? X to the power n, ln x কে অন্তরীকরণ করলে n factorial divided by x, এটা আমাকে দেখাইতে হবে। তো NUH অনেকগুলো বোর্ডে আসছে, ইয়ের জায়গায় আসছে, আরো কতগুলো বোর্ড আছে, ডট ডট দিছে, আমি আর লিখি নাই। তো ইম্পর্টেন্ট আছে মোটামুটি, আবার না আসলেও পড়তে হবে এরকম টাইপের কোশ্চেন আমি সবসময় বলি। আমার সব ভিডিওতে এরকম থাকে যে না আসলেও পড়তে হবে, কিছু কিছু পড়া আছে না আসলেও পড়তে হবে। তো আমরা আর কথা না বলে সলিউশন থেকে শুরু করি। সলিউশন, তাহলে আমার কি দেওয়া আছে? গিভেন বা লেট ধরি, যেহেতু কিছু বলে নাই, let y equals to x to the power n ln x, ঠিক আছে। আমরা এখন এটাকে আমরা প্রথমে একবার x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাবো। ইকুয়েশন নাম্বার 1 দিতে পারো, ইকুয়েশন নাম্বার 1। কারণ differentiating with respect to x একবার অন্তরীকরণ না করে আমরা জিনিসটা বইয়ের মতো লিখি। Now applying operator d on one we get বা অন ওয়ান। তো ডি বলতে আসলে কি বোঝায়? ডি বলতে হচ্ছে যে রেসপেক্টেড যে ভেরিয়েবল আছে তার সাপেক্ষে একবার অন্তরীকরণ করা। তো এটাকে না বলে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ না বলে সরাসরি অপারেটর ডি। তো আমরা আসলে নতুন নতুন জিনিসের সাথে পরিচিত হইতে হবে, কারণ আমরা যখন উপরের ক্লাসে যাব তখন এই জিনিসগুলো বারবার ইউজ হবে। তো সেই জন্য আমরা ডিডিএক্স না লিখে জাস্ট অপারেটর ডি লিখলাম, যাতে পরবর্তীতে আমাদের প্রবলেম না হয়। আর বইয়ের সাথে ম্যাচ করে রাখতেছি যেন তোমাদেরও প্রবলেম না হয় আর কি, ঠিক আছে। তো আমরা একবার ডি অপারেটর প্রয়োগ করলে তাহলে কি দাঁড়াচ্ছে? D of y then d of x to the power n ln x, ঠিক আছে। তো এক্স তাহলে তার মানে ইউভি মেথড অ্যাপ্লাই হবে। তো একবার এক্স এন কে আমরা বাইরে রাখলাম, then d of ln x, আবার হচ্ছে আমরা ln x বাইরে রাখলাম, d of x to the power n, ঠিক আছে। এখন এরপরে মোটামুটি কাজ শেষ। তো এক্স ওয়ান ডিটা শুধু কার উপরে অ্যাপ্লাই হবে? ডিটা শুধু ln x এর উপরে অ্যাপ্লাই হবে। তো x to the power n থেকে গেল, ln x এর উপর ডেরিভেটিভ করলে, ও আচ্ছা এখানে y কে যদি আমরা একবার ডেরিভেটিভ করি, y1 y1 থাকলো, নিচে থাকলো ln x এর derivative 1 by x, then ln x, n কে যদি ডেরিভেটিভ করি n into X to the power n minus one। তো বইতে এই জিনিসটা একটু আগে লেখা হয়, কারণ হচ্ছে যে এটা এল এন এক্স বললে যদি কিছু না দাও তাহলে এই এল এনটা এটা পুরোটার উপরে বোঝাচ্ছে। তো that's why ওরা কি করে এই জিনিসটা আগে লেখে। আমরা সমস্যা নেই, আমরা ইনটু দিয়ে জিনিসটা বুঝাই দিলাম, বা একটা ব্রেকেটও ইউজ করতে পারি, বা চাইলে তোমরা এই জিনিসটা আগেও লিখতে পারো, কোনো প্রবলেম নাই। তো আমরা এরপরে এক্স এন মাইনাস ওয়ানকে আমরা কিভাবে লিখতে পারি, যে এক্স আবার রিফেয়ার করতে হবে, x to the power n one by x plus ln x n into n into x one minus x n লিখতে পারি, এক্স এন বাই এক্স লিখতে পারি, সরি এক্স এন বাই x লিখতে পারি। তাহলে এবার এক্স দুইটা এখান থেকে কমন নিয়ে এক্স দুইটা বাম পাশে এনে গুণ করে দিলে তাহলে কাজটা শেষ, বা চাইলে তুমি লসাগু করতে পারো, এলসিএম করতে পারো। তো আমরা কি করলাম, ওয়াই ওয়ান আছে, তাহলে এক্সটা এই পাশে চলে আসলো, লেফট হ্যান্ড সাইড, ও বাবা অর সাইন দিতে ভুলে গেলাম, বা দিতে পারো, অর দিতে পারো, এক্স ওয়াই ওয়ান, দেন এখানে থাকলো যে এক্স এন, এখানে থাকলো n x n ln x। এটা ইকুয়েশন নাম্বার আমরা 2 দিয়ে রেখে দিতে পারি, ইকুয়েশন নাম্বার 2। এখন আমরা কি করব, এক্স এন, আচ্ছা এটা সমান তো আমরা ওয়াই, সরি আমি এই জায়গায় মিস্টেক হয়ে গেছে, এই জায়গাটা দেখো এটা সমানই হচ্ছে যে আমার কোশ্চানে ওয়াই ছিল, মেইন কোশ্চানটা ছিল। তো এটা এখন আমরা সরাসরি বসাই দিতে আরেকটা লাইন করি আমরা এখানে। সো এক্স বই দেখার পরে আমার মনে পড়ছে x to the power n, তাহলে এন ওয়াই, এটা কি ইকুয়েশন নাম্বার 2 দাও, ওই জায়গায় এটা না দিই। দেন তাহলে আমাদের এরপরে কি আসতেছে, এখন আমরা হচ্ছে যে আমার প্রুফটা দেখতে হবে। প্রুফে আমাদের কত টাইম বলছে, প্রুফে আমাদের বলছে যে n plus 1 time। তো আমার ফর্মুলা হচ্ছে যে এন টাইমসের জন্য। তো that's why কি করছে, আমরা আগে একবার অন্তরীকরণ করে ফেলছি, তারপর আমরা হচ্ছে যে লিবনিজ প্রয়োগ করব এন টাইমসের জন্য। তাহলে অনেক সময় দেখবা যে এন প্লাস 2 আছে, তার মানে তুমি দুইবার আগে অন্তরীকরণ করে বা এন প্লাস 1-এর জন্য সরাসরি লিবনিজ প্রয়োগ করতে পারো, ওটাও সমস্যা না। আমরা বইয়ে যেহেতু এইভাবে করছে সেজন্য আমরা এইভাবে ফর্মুলাটা অ্যাপ্লাই করলাম, এন প্লাস 1 ডিরেক্টও করতে পারো তুমি। তাহলে আমরা এখন লিখতে পারি now applying the operator dn, now applying the operator dn মানে n times into 2a we get, আমরা কি পাই এখন আমরা, আচ্ছা একটা লাইন লিখি, dn x y1 dn x to the power n dn, n কিন্তু কনস্ট্যান্ট বাইরে থাকবে, সো dn y, ঠিক আছে। এরপরে কাজ শেষ। এখন আমরা এখানে এই বাম সাইডে দেখো যে দুইটা ফাংশন চলে আসছে, এক্সও একটা ফাংশন পেলাম, ওয়াইও আবার কিন্তু এক্স এর ফাংশন, তার মানে এখানে ইউবি মেথড অ্যাপ্লাই করতে হবে। তো ইউবি মেথডে আমরা এন টাইমস করতে হবে। তো এন টাইমস মানে কি, এন টাইমস মানে হচ্ছে যে আমার এল লিভনীজ বানানো তো ভুলে গেলাম, LEI, হ্যাঁ আমরা NITZ, আমরা লিভনীজ অ্যাপ্লাই করতে হবে। তো লিভনীজ অ্যাপ্লাই করে দেন আর এই পাশে একটা ফাংশন সমস্যা নেই, লিভনীজ অ্যাপ্লাই করা লাগবে না, এই পাশে একটা ফাংশন লিভনীজ অ্যাপ্লাই করা লাগবে না। তো আমরা যেটা করব সেটা হচ্ছে বাম পক্ষে হচ্ছে আমরা লিভনীজ অ্যাপ্লাই করব। লিভনীজ অ্যাপ্লাই করি, তো আমরা প্রথমে এক্স রেখে দিব। এখন এক্স কে যদি রেখে দাও, প্রুফের মধ্যে কি আছে, x to the power n আছে না, এক্স কে রাখি দিই, ওয়াই কে যদি ওয়াই ওয়ান আগে থেকে একবার ছিল তাহলে এন টাইমস করলে ওয়াই এন প্লাস ওয়ান। আবার আমরা কি করব, ওয়াই ওয়ান রেখে দিব। আচ্ছা আমাদের একটা এন সি ওয়ান আসবে, কি আসবে এন সি ওয়ান। এবার এক্স কে আমরা আবার ডেরিভেটিভ করব, এবার এক্স কে ডেরিভেটিভ করলে এক্স এর ডেরিভেশন তো ওয়ান হয়ে যাবে। করছি, তো এবার করবো এন মাইনাস ওয়ান বার। তো এন মাইনাস ওয়ান বার করা মানে আগে ছিল এন প্লাস ওয়ান বার, এখন এন মাইনাস ওয়ান বার মানে এক কম হবে, তাহলে শুধু আমার কি হবে যে ওয়াই এন, আর এটার দরকার নেই। এক্স এন কে যদি তুমি ডেরিভেটিভ করো তাহলে কি আসে, সাপোজ এক্স স্কোয়ারকে তুমি ডেরিভেটিভ করলো, মানে এক্স স্কোয়ারকে যদি দুইবার ডেরিভেটিভ করো, আচ্ছা কনস্ট্যান্টই আছে, আমি জিনিসটা দেখাই একটু। সাপোজ এক্স স্কোয়ারকে তুমি দুইবার ডেরিভেটিভ করলা, তো একবার করলে আসবে যে টু এক্স, আবার যদি এটাকে করো, আবার করলে টু এক্সকে যদি আবার করো তার মানে শুধু টু আসবে, তো ওয়ান ইন্টু টু তার মানে হচ্ছে ফ্যাক্টোরিয়াল টু, তার মানে পাওয়ার যত আসে ততবার ডেরিভেটিভ করলে, বা সরাসরি ফর্মুলা হিসেবে মনে রাখতে পারো ddx of x n, x n এর ফর্মুলা হচ্ছে যে ফ্যাক্টোরিয়াল জাস্ট এন 1 2 3, কিন্তু এন প্লাস ওয়ান বার হয়ে গেলে একবার বেশিবার অন্তরীকরণ করলে তখন কিন্তু আলটিমেটলি এটা জিরো হয়ে যাবে। তো এই জিনিসটা তো আসলে জানার কথা। আচ্ছা আমি তারপর আবার একটু বলি, সাপোজ মনে করো এক্স স্কোয়ার এ তুমি পাওয়ার আছে এক্স স্কোয়ার, এটাকে তুমি তিনবার ডেরিভেটিভ করবা, কয়বার? তিনবার ডেরিভেটিভ করলে, তাহলে তিনবার, প্রথমে একবার করলে আসবে টু এক্স, আবার একবার করলে আসবে যে শুধু টু, আবার একবার করলে আলটিমেটলি জিরো হয়ে যাবে। তাহলে পাওয়ারের থেকে যদি ডেরিভেটিভের বেশি থাকে তাহলে আলটিমেটলি আসবে জিরো, আর যদি সমান সমান থাকে তাহলে আসবে ফ্যাক্টোরিয়াল এন।
এটা তুমি দুই তিনটা একটু ট্রায়াল করে দেখতে পারো। আসলে কিছু জিনিস বুঝতে হলে নিজেকে একটু চেষ্টা করতে হবে, তাহলে জিনিসটা মাথায় অনেক দিন থাকবে। তো আমি আর এই জিনিসটা এক্সপ্লেন করতেছি না। তাহলে d d x to the power n কে করলে ফ্যাক্টোরিয়াল এন, এন থাকলো, ওয়াই কে যদি আমি এন টাইমস করি তাহলে এন ওয়াই এন। এরপরে আমরা ওয়াই এনটাকে কমন নিয়ে ফেলতে পারি। আচ্ছা, এখানে আরেকটা লাইন করি আমরা, এক্স কমন নেওয়ার দরকার নাই, এন প্লাস ওয়ান, তাহলে এন সি ওয়ান এর মান হচ্ছে n y one n y n factorial n n y n। Both side থেকে তুমি n y n n y n cancel করে দিতে পারো। সো আলটিমেটলি কি পাইলে, y n plus one equal to factorial n divided by x। তো ওয়াই এন প্লাস ওয়ান মানে কি? ওয়াই এন প্লাস ওয়ান মানে হচ্ছে ওয়াইকে তুমি এন প্লাস ওয়ান টাইমস তুমি ডেরিভেটিভ করলা, n plus one y, so factorial n divided by x। Showed. আশা করি বুঝতে পারছো। এর পরবর্তী প্রবলেমে আবার দেখা হবে। ওকে, বাই বাই, ভালো থাকবা।